নমস্কার বন্ধুরা, দশ মিনিটে আলু বেগুনের এই শুকনো নিরামিষ রেসিপিটি বানিয়ে ফেলুন। রাতের ডিনার হোক বা স্কুল কলেজ অফিসের লাঞ্চ বক্সের টিফিনে এই রেসিপিটি বানিয়ে দিলে সবাই চেটেপুটে খেয়ে আসবে। খুবই ভালো হয় খেতে, খুবই সাধারণ একটা রেসিপি, কিন্তু খেতে অসাধারণ হয়। রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে অসাধারণ লাগে। রুটির সঙ্গে তো খুবই ভালো লাগে। তো এইভাবে এখনও বানিয়ে না খেয়ে থাকলে একবার বানিয়ে দেখুন, তারপরে কমেন্টে জানা আপনাদের কেমন লেগেছে। তো এখানে আমি চারটে বেগুন নিয়েছি, তো তিনটে কেটে নেওয়ার পর দেখেছি অনেক হয়ে গিয়েছে, তো তিনটে বেগুন দিয়েই রান্না করব। বেগুনগুলোকে এইভাবে লম্বা লম্বা করে আর বড় করে কেটে এখন বেগুনগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর বেগুনটাকে বেশি সময় বাইরে রাখবেন না, হয়তো জলের ভেতরে রেখে দেবেন, না হলে লবণ হলুদ মেখে এইভাবে রেখে দেবেন। তো বেগুনগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে দিয়েছি অল্প করে লবণ আর দিয়েছি অল্প করে হলুদের গুঁড়ো। আর এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে এইভাবে। এইভাবে হলুদ লবণ মেখে রেখে দিলে বেগুন থেকে কিন্তু দেখবেন অনেকটা জল বেরিয়ে যাবে। তো এই জলটা বেরিয়ে গেলে তাহলে কিন্তু বেগুন খাওয়ার সময় মুখের ভেতরে আর চুলকানো হবে না। তো দেখুন বেগুনটাকে মেখে এইভাবে পাঁচ মিনিট রেখে দেব। আর এদিকে আমি দুটো আলু নিয়েছি, তো আলুটাকেও এইভাবে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। তারপরে আলুটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তো কড়াইতে দিতে হবে দুই চামচ সর্ষের তেল। তেলটা এখানে কমই দিয়েছি, বেগুনটা ভেজে নেব। তো তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে বেগুনগুলো। আর বেগুনটাকে মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, লো ফ্লেমে বা হাই ফ্লেমে ভাজা যাবে না। লো ফ্লেমে ভাজলে তাহলে পুরোটা তেল বেগুনে সোপ করে নেবে। হাই ফ্লেমে ভাজলে ভালো করে ভাজা হবে না, তাই মিডিয়াম ফ্লেমে বেগুনটাকে এইভাবে ভেজে নিতে হবে। তো এইভাবে একটু উল্টে পাল্টে দিয়ে বেগুনটাকে ভেজে তুলে নিতে হবে। তো বন্ধুরা বেগুনটাকে তুলে নিয়েছি। আর এখানে আমি আরও একটু তেল অ্যাড করে দিয়েছি, দিয়েছি হাফ চামচ সর্ষে, আর দিতে হবে এখানে হাফ চামচের একটু কম গোটা জিরা, একটা শুকনো লঙ্কা দিয়েছি। আর এখানে দিতে হবে এই কারি পাতা, কারি পাতাটা অবশ্যই এখানে দিতে হবে। তো কারি পাতাটাকে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, না হলে কারি পাতাটা পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। তারপরে দিয়ে দিয়েছি অল্প করে একটু হিং, আর দিয়েছি এখানে কেটে রাখা আলুগুলো। এখন আলুটাকে খুব ভালো করে এইভাবে ফোড়নের সঙ্গে একটু ভেজে নিতে হবে।
হালকা করে আলুটাকে ভেজে নেব। তো ঢাকা দিয়ে দেব। এখানে ঢাকা দিয়ে আলুটাকে ভাজলে তাহলে আলুটা কিন্তু অনেকটা সিদ্ধ হবে। তো দুই মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতেই রাখবেন, লোতে রেখেই আলুটাকে ভাজতে হবে। তো খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। দেখুন আলুটা কিন্তু হালকা ভাজা হয়ে গিয়েছে। তো এখন এখানে দিয়ে দিতে হবে টমেটো। এখানে আমি একটা টমেটো নিয়েছি এইভাবে লম্বা করে কেটে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে আবারও ঢাকা দিয়ে দেব এক থেকে দেড় মিনিটের জন্য। এদিকে নিয়েছি আদা এক চামচ গ্রেট করে, হাফ চামচ নিয়েছি এখানে ধনের গুঁড়ো। এখানে কিন্তু জিরের গুঁড়োর ব্যবহার করব না, শুধু ধনের গুঁড়ো দিয়েই রান্নাটা করব, তাতেই কিন্তু খেতে খুবই ভালো হবে। দিয়েছি অল্প করে লাল লঙ্কার গুঁড়ো আর দিয়েছি হাফ চামচের একটু কম হলুদের গুঁড়ো। তারপরে এখানে দিয়ে দিয়েছি গরম জল। গরম জল দেওয়ার চেষ্টা করবেন মশলাতে, তাহলে কিন্তু মশলাটা খুব ভালো করে ফুলে যাবে। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন আলুটাও বেশ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে আর টমেটোও কিন্তু সফট হয়ে গিয়েছে। তো খুব ভালো করে এইভাবে একবার মিশিয়ে নিতে হবে। আর এখন এখানে দিয়ে দিতে হবে এই বানিয়ে রাখা মশলাটা, গুঁড়ো মশলা আর আদা দিয়ে যেটা বানিয়ে রেখেছি সেই মশলাটাই দিতে হবে। আর দিতে হবে অল্প করে একটু জল বাটিটা ধুয়ে। আর এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এইভাবেই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দুই তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করলেই দেখবেন মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। তো দেখুন এইভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু একদমই জল নেই। তো এখানে আমি আরও একটু গরম জল অ্যাড করে দিয়েছি। আর অল্প করেই দিতে হবে জলটা, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর এখন ঢাকা দিয়ে দিতে হবে দুই মিনিটের জন্য লো ফ্লেমে। দুই মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আর এখানে দেখুন মশলাটা আলুটা খুব ভালোভাবে কষানো হয়েছে আর আলুটাও কিন্তু অনেকটা এখানে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন দিয়ে দিতে হবে এখানে পরিমাণ মতন লবণ আর দিতে হবে হাফ চামচ চিনি। চিনিটা অবশ্যই এখানে দেবেন। এই রেসিপিটা একটু টক ঝাল মিষ্টি হবে, তাহলে কিন্তু খেতে খুবই ভালো হবে। তো তারপরে দিয়ে দিয়েছি এখানে দুটো কাঁচা লঙ্কা এইভাবে ফাটিয়ে। আর এখানে আগে আমি এখানে শুকনো লঙ্কাও দিয়েছি, তাই কাঁচা লঙ্কাটা দুটোই দিয়েছি। তো ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতন নিয়ে নেবেন। আর এই রেসিপিতে একটু ঝাল ঝাল হলে খেতে কিন্তু ভালো হবে। তারপরে দিয়ে দিয়েছি এখানে ভেজে রাখা বেগুনগুলো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখন এখানে দিয়ে দিতে হবে অল্প করে একটু জল। যে বোলে বেগুনটা রেখেছিলাম সেই বোলটা ধুয়েই অল্প করে দেখুন জলটা দিয়ে দিয়েছি, যাতে নিচে মশলাগুলো লেগে না যায়। দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে।
আর মিশিয়ে নেওয়ার পর এখন ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে চার মিনিট লো ফ্লেমে রান্না করতে হবে। এদিকে একটা প্যান বসিয়েছি, তো দিয়েছি এক চামচ বেসন আর দিয়েছি এখানে এক চামচ সাদা তিল। সাদা তিল যদি হাতের কাছে না থাকে তাহলে এখানে পোস্ত দিতে পারেন। তো এখন লো ফ্লেমে এই তিল আর বেসনটাকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই করা যাবে না, লোতে রেখেই বেসনটাকে এইভাবে লাল করে ভেজে নিতে হবে। এখানে দেখুন সুন্দর কালার চলে এসছে আর সুন্দর কিন্তু গন্ধ বেরিয়ে গেছে। তো এইভাবেই ভেজে নিতে হবে। আর এখন এখানে দিতে হবে ওয়ান ফোর চামচ আমচুর পাউডার। আমচুর পাউডার যদি না থাকে তাহলে চাট মশলাও দিতে পারবেন এখানে। আর দিয়ে দিতে হবে অল্প করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, খুবই অল্প করে দিয়েছি। তো এখন খুব ভালো করে মিশিয়ে নেব, তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর বেসনটা যে গরম আছে এই গরমেই কিন্তু এই মশলা দুটো ভাজা হয়ে যাবে। আর এদিকে দেখুন চার মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা খুলে নিয়েছি। তো খুব ভালো করে এইভাবে একটু মিশাতে হবে। আর এখানে আলুটাও বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, তো বেগুনটা তো হয়েই গিয়েছে। তো এখন এখানে দিয়ে দিতে হবে ভেজে রাখা বেসন। বেসনটাকে দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। হালকা হাতে মিশাবেন, না হলে বেগুনগুলো ঘেটে যাবে। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন ঢাকা দিয়ে দেড় মিনিট মতন রাখবো লো ফ্লেমে। তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আরও পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম স্ট্যান্ডিং টাইমে। তো এখানে আমাদের দুর্দান্ত স্বাদের আলু বেগুনের শুকনো তরকারি রেডি হয়ে গেছে বন্ধুরা। এটা কিন্তু অসাধারণ লাগে, রুটি, ভাত, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু খুবই ভালো লাগে। বানিয়ে দেখতে পারেন এইভাবে একবার। আর বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। নতুন বন্ধুদের বলছি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর নিচে বেল আইকনটা আছে প্রেস করে রাখুন, যখনই নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে, এটা কিন্তু অসাধারণ হয় খেতে। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।